হ্যালো গাইস, তো আমি আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে কথা বলছি। তো আজকে আমি ইউটিউব চ্যানেলটা বানালাম, আর আজকে হইলে গিয়ে মানে অনেক বৃষ্টি পড়ছিল, তো সেজন্য আমি বৃষ্টির একটা গান বানিয়েছিলাম। তো আমি আমার ইউটিউব চ্যানেল খোলার কথা হইল গিয়ে মানে মানে আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল ছিল, মানে ওইখানে আমি পাগলামি করতাম, বুঝতে পারতেছি কেমন, এমনি স্যান্ডো গেঞ্জি পরে নাচতাম। একটা নাম স্ল্যান্ডো গেঞ্জি বাবা, আর এই চ্যানেলের নামই ছিল, আরেকটার নাম স্লুস্কার। জাস্ট ওইটাতে আরেকটা আমি ভিডিও আপলোড করছিলাম, মানে তোমরা দুইটা চ্যানেল পাবা, মানে একটাতে তিনজন ছিল বাট মাঝখানে আমি, ওকে দুইজন ছিল বাট মাঝখানে আমি, কারণ ওইগুলো আমার বড় ভাইয়া বা দাদা হয় হয় আর কি। তো আমার এই ইউটিউব চ্যানেলটার কথা হইলো কি, মানে আবার ছোট থেকে ইচ্ছা ছিল একটা গেমার হওয়ার, তো আমি গেম এডিট করতে জানি না, তো সেজন্য আমি একটা ব্লগার হয়েছি। তো আমি যদি আস্তে আস্তে করে এডিটিং শিখি গেমের, মানে মুখটা না দেখায়, এমনি ফেস রিভিল করবো না, বাট এখন একটুখানি ফেস রিভিল করছি। তো আমি এই চ্যানেলে গেমের ভিডিও দিতে চাই, বাট এখন আমি প্রথম থেকে আমি গান গান দিয়ে শুরু করছি, যাতে আপনাদের যাতে আপনাদের আর কি একটু সুবিধা হয়, আপনারা এই গানগুলো জাস্ট শিখেন। তো আমি কিছুক্ষণ আগে পজ করেছিলাম because আমার একটা ভাই, মানে আমার ছোট ভাই, ও এত এ নাই, তো আমার আমাকে ডাকতে আসছিল, বাট আমি ওর দিকে তাকাইছি, তো তোমরা শব্দ শুনতে পাইছিলে I think, Nihan Nihan করতেছিল, বাট আমার আসল নাম নিহান। ওকে, আমার আসল নাম নিহান barua, আমি বুদ্ধিস্ট। তো আমার বাসা হইল গিয়ে মগবাজার, আর আমি বাংলাদেশ, আমি বাংলাদেশে থাকি। তো এতটুক আমার সম্পর্কে তোমরা জানেছো, বাট তোমাদের সম্পর্কে তো আমি জানিনি। তো সেজন্য কমেন্ট সেকশানে তোমরা তোমাদের সম্পর্কে মানে কয়েকটা তথ্য দিয়ে দিও। তো যা যারা কমেন্ট করবে, যদি বেশি কমেন্ট হয় তাহলে আমি সবগুলো একদিনে পড়বো না, বাট সরি, যদি বেশি কমেন্ট হয় তাহলে আমি একদিনে সবগুলো পড়তে পারবো না, তো কিছুদিন লাগবে আমাকে নিতে। ওকে, তো মূল বিষয়ে আসি। আমার ইচ্ছা মানে একটা ব্লগার হওয়ার, তো আমি ব্লগার স্বপ্নটা হইতে হতে পেরেছি, ব্লগার হওয়া। তো আমি আমার আমি আশা করি আমার যাতে সিলভার প্লে বাটন হয় বা ডায়মন্ড।
আমার অনেকগুলো ভালো, মানে আমার প্লে বাটন সব থেকে ফেভারিট। আমি অন্যদের কাছ, অন্য ব্লগারদেরকে দেখি ইউটিউবে। আমি নিজে একজন ব্লগার হয়ে অন্যদের, অন্য ব্লগারদেরকে আমি দেখি ওরা কেমন করে করছে মানে ভিডিওগুলো। তো ওইখান থেকে আমি শিখে শিখে একটু একটু করে আমাদের, আমার ভিডিওতে এডিট বা আপলোড করব। তো তোমরা ওইগুলোর জন্য রেডি থাকিও, ওকে? তো তোমাদের নাম কি এটা আমি তো জানি না, তোমরা কমেন্ট সেকশনে তো পাঠিয়ে দিতেই পারবো না। আমি কিছুক্ষণ আগে বললাম যে তথ্য তোমরা জানিয়ে দিতে পারো, ওইটার সাথে তোমার নামও জানিয়ে দিও, ওকে? আর তোমরা কোন ধর্মে আর কোন দেশে থাকো এটাও জানিয়ে দিও, তোমরা কোন দেশ থেকে এটা দেখছো। তো এতক্ষণের জন্য বাই।